বর্ষার দিনে এই রকম মাছের ঝোল বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো লোটে মাছের ঝোল। লোটে মাছ এতটাই নরম হয় যে রান্না করতে গেলে কিন্তু ভেঙে যায়। এই পদ্ধতিতে ফলো করে আপনারা রান্না করুন, দেখবেন মাছ একদমই ভাঙবে না। তো এখানে কিন্তু লোটে মাছকে আমরা খুব ভালো করে কেটে ধুয়ে দু টুকরো করে এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এখানে দুটো বড় সাইজের আলু এভাবে লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আছে দুটো পাকা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচি। আর এখানে আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা, আর তার সাথে একটু রসুনও বাটা। এবার রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করলে বেশি ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। জিরেটাকে কিন্তু একটু ভাজার টাইম দিতে হবে। একটু ভাজা হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, মাঝখান থেকে এইভাবে ভেঙে দিয়েছি। এবার তেজপাতাটাকে আর জিরেটাকে কিন্তু একটু ভাজা হয়ে আসলেই তখনই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে আমরা কিন্তু দিয়ে দেব হলুদ আর একটু লবণ। লবণ হলুদটা দেওয়ার পর আলুটাকে কিন্তু বেশ কিছুটা সময় ধরে প্রায় 1 থেকে 2 মিনিট খুব একদম হাই ফ্লেমে রেখে খুব ভালো করে কিন্তু আলুটাকে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো এই দুটো কিন্তু পাকা লঙ্কা, আপনারা চাইলে এখানে লঙ্কার পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন আর কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা টমেটো। তো এবার পেঁয়াজ, লঙ্কা, টমেটোকে আলুর সাথে কিন্তু এভাবে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। আর এই রকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো দেখুন খুব ভালো করে ভাজা করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার বেটে রাখা মশলাটা। তো মশলাটা দেওয়ার পর এর মধ্যে কিন্তু অল্প পরিমাণে একটু ঠান্ডা জলই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম জলও দিতে পারেন। তো জলটা দেওয়ার পর মশলাটাকে কিন্তু আমরা খুব ভালো করে কিছুটা সময় ধরে এটা কষাবো, যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা যায়। তো দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। রান্নাটাতে যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণ। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করবেন। তো দেখুন লবণ হলুদ দেওয়ার পর আরও কিন্তু কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা লোটে মাছ। লোটে মাছগুলো দেওয়ার পর এভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে মাছটাকে কিন্তু কিছুটা সময় ধরে কষাতে হবে। তো দেখুন মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এখানে জল। আপনারা চাইলে জলের পরিমাণটা কিন্তু বাড়িয়েও দিতে পারেন। এটা আরেক জাল হবে আরেকটু, সেই জন্য কিন্তু এখানে পরে আমি আরেকটু জল এখানে দিয়ে দেব। তো দেখুন জল আমি আরেকটু দিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে কিছুটা সময় কিন্তু ফোটাতে হবে, প্রায় 5 থেকে 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলেই দেখুন অনেকটাই ঝোল কম হয়ে এসছে। এবার কিন্তু খুব সাবধানের সাথে ঢাকনাটা তুলে, ঢাকনাটা তোলার পর এভাবে সাবধানের সাথে নাড়াচাড়া করতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করে এখানে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি হালকাভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি আর দেখে নিলাম আলুটা কেমন সিদ্ধ হয়েছে। তো এখানে কিন্তু এভাবে রান্না করে বেশ ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকে lote macher jhol। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন ও পুরনো বন্ধুদের সকলকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।